গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে রাখি পূর্ণিমার অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। ঘড়িতে দেখতে পাচ্ছ এখন 7:30টার একটু বেশি বাজে। আর হচ্ছে যে আমি এত সকালে কোনোদিনই কাজে যাই না কচু কাটা বা স্প্রে ছাড়া। বেশ সকাল সকাল কাজে যাচ্ছি, তার কারণ জানতেই পারছো, মশা ধরেছে। তো সেই কারণে হচ্ছে যে কাজে বেরোলাম। বরমশাই পড়াতে গেছে, শুভজিৎ কম্পিউটার গেছে, আমি সাইকেল বার করে ব্যাগপত্র নিয়ে বাইরে রেখে এসেছি। তা ঘরে বসে আছি, বাইরে মশার উপদ্রব খুব। যত কাজ আছে সব কাজ মোটামুটি বাবুরা ওদের ঘর ঝাড় দিয়েছে, আমি আমার বিছানা ঝাড় দিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর বরমশাই ঠাকুর ঘর ঝাড় দিয়েছে। সবাই সবার কাজ মোটামুটি করেছে। আজকে ওদের যেহেতু স্কুল নেই, কম্পিউটার সেন্টার থেকে মেসেজ এসছে যে তা ওদের 7:30টায় তোমার ক্লাস, সেজন্য ওদের আধ ঘন্টা আরও বাড়িতে বসে থাকতে হলো, সেজন্য ওরা অনেক কাজ করে দিয়েছে। কাকিমা বলেছে কাশি হলেই ভিডিও অফ করে দিতে, তার এমন একটা সিচুয়েশান আসে যে বন্ধ হয় না। তো যাই হোক, এই একটা খাতা নিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটা খাতা নিয়ে নিলাম। আর এই যে মশার অয়েলও নিয়ে নিলাম, তালাটা দিতে বাকি। তো চলো, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমাতে আমি যেতে পারছি না আমার ভাইদের রাখি বাঁধতে। আসলে আমি হচ্ছে পচা দিদি, নিজের দরকারটাই সবসময় বুঝি। আজকে যদি আমার এই টিভিএস পরীক্ষাটা না থাকতো তাহলে আমি চলে যেতে পারতাম ভাইদের রাখি বাঁধতে। পারলাম না, নিজে হাতে রাখি বানাচ্ছি, রাখি করছি, অথচ নিজের ভাইদের রাখি বাঁধতে পারছি না, ভাবতে পেরেছো? যাই হোক, আগামী দিন চেষ্টা, আগামী দিন তো বাবার বাড়ি যাবো বলে ভেবেছি। দেখা যাক পরীক্ষাটা করে এসে কতটা সুস্থ থাকতে পারি। যদি সুস্থ থাকি তাহলে নিঃসন্দেহে যাব। তো চলো, আকাশটাও ভালো না, জামা কাপড় কি তুলে থুয়ে যাব তাও বুঝছি না। আমার তো আসতে 10টা বাজবে। দেখো অনেক মেলেছি, সব দাদার আমাদের সবার। চলো বন্ধুরা, পেটটাও ভালো নেই, যাই কাজটা করে আসি। তো বন্ধুরা, ডিউটি এসেছি, আর ডিউটি এসেও শরীর ভালো না, একটু আগেই বলেছিলাম তোমাদের। তো পেটের জন্য এখন অর্ধেক ডিউটি করে দৌড়ে চলে যাচ্ছি। আর আজকে রাখি বন্ধন, এই যে সমস্ত মানুষ দলবদ্ধভাবে একে অন্যের হাতে রাখি বাঁধিয়ে দিচ্ছে, সে সঙ্গে আমাকেও একটা রাখি বেঁধে দিয়েছে। আর রাখি পূর্ণিমার বন্ধনটা তো এটাই, যে কোনো সুতো বাঁধলেও রাখি পূর্ণিমার বন্ধন হয়ে যায়। তো ভালো লাগলো। আর আমি তো বাড়িতে যাব, ভিড়ের জন্য যেতে পারছি না, খুব তড়িঘড়ি করে বাড়ির দিকে যাচ্ছি। তবু এত ভিড়, সব গাড়ি অটো টোটো দাঁড়িয়ে গেছে।
রাখির অনুষ্ঠান পালন হচ্ছে। আর এই যে আমার হাতে রাখি। কাজ সব সম্পূর্ণ করে আসতে পারিনি, ওই যে ওষুধ খেয়েছি না, পেটের ব্যথায় চলে এলাম। প্রায় হয়ে গেছে, একটুখানি বাকি ছিল। তারপরে রাখির ভিড়ে আরও দেরি হয়ে গেল। এই যে হাতে রাখি, ওই রাখিটা দেখাতে পারলাম না। এরা কারা যারা হচ্ছে রাখির অনুষ্ঠান করছে? তাড়াহুড়ো করে বাড়ি এসে পটি থেকে একটুখানি শুয়ে নিলাম। আর বরমশাই সেদ্ধ ভাত করেছে, তো এখন সেদ্ধ ভাত খাবো। আর ততক্ষণে রাখি তোমাদের দেখাতে পারছিলাম না, ভাইদের রাখি না পরিয়ে আমি রাস্তা থেকে পরে এলাম। খুব মিসিং ডেট আর কি, কষ্টের দিন, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, ভাত খেতে যাব এবার। আগে ওই পরীক্ষা সেন্টারে একবার ফোন করব যে কখন যেতে হবে ফাইনালি, আর কি খাওয়া যায় শুনে নিয়ে তারপরে খাবো। চলো। ঘর দুয়ার আরেকজন ওই ঘরে আছে। এ বাবা চলে আয়, দিদিভাই রাখি বাঁধতে চলে এসেছে। এদিকে পুজো দেওয়া হচ্ছে। হ্যাঁ পুজো পরে দে, আগে দিদিভাইকে ছেড়ে দে। দিদিভাই চলে আসে যখন। আর জিৎ চলে আয় বাবা। ঘর মুছেছি বলে ভিজা। এই যে দুই ভাই রেডি, আর এই যে দিদিভাই। এ ভাই, এ বাবু একটু খুলে দে, রাখিতে হচ্ছে যে ব্যস্ত। আর আর এক দিদিভাই ট্রেনে রয়েছে, আসছে, মিতাও আসছে। আমি ফোন করেছিলাম, বলে কি ও কাকি আমি এইগুলো মিস করি না, আসছি কাকি, এসে দিয়েছে যেই ফোন করেছি। ঠাকুর ঘর ঠাকুরের ঘরেই থাক।
লাইটটা জ্বালালেই লাইটটা দেখা যাবে।
হুম, দে যা দিতে। আমি তো এবার জিতে পালা। দেখি দিদি ভাই বাদ চলে যাচ্ছে, একটু আগাও শিল্পী, একটু আগাও না। বন্ধুরা যে পুজো দেওয়া হয়েছিল, এখন প্রসাদ তুলছে জিৎ। আর এক দিদি ভাইয়ের রাখি তো বাদলই, আর এক দিদি ভাইয়ের ছবি আমি আর তুলতে পারলাম না, কারণ আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। 11:30টায় যেতে বলেছে, 12টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন আমি চলে যাচ্ছি, আমার ওই যে সং সেজেছে আমার তাই, আর খুব কাশি হচ্ছে, তার জন্য লবঙ্গ মুখে নিয়ে নিলাম। আর ভাত তো কটা খেয়েছি। তো চলো ঘুরে আসি, দুপুরে রান্না বাড়ি। বাবা তাই তো, ঠাকুরের জন্য দাঁড়া, ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছিলাম, ঠাকুরের জন্য ফুল এনেছিলাম, সে ফুল হচ্ছে যে দেখো ঝাঁকার মধ্যেই রয়ে গেছে।
হ্যাঁ প্রসাদ নাও, প্রসাদ নাও।
তো আমি ঠাকুরকে একটু দিয়েই যাই, হয়তো বা ঠাকুর এভাবে আমার সঙ্গে ফুল নেবে। তাই তোমার সাইকেলে যাবো?
হুম।
বরমশাইও বাজারে গেছিল, কোনো একটা সংস্থার তরফ থেকে বরমশাইকেও রাখি বেঁধে দিয়েছে। আমারও হয়েছে, ছেলেদের দিদিভাই আসছে, রাখি বাঁধার অনুষ্ঠান কমপ্লিট হবে আমি না থাকতেই আর কি। কারেন্টটা গেল। কটা বাজে এখন? 3টে। আমি 1:45টার সময় ঢুকেছি আর এই তো বেরোলাম। বাইরে ভীষণ বৃষ্টি হয়েছে আর আমার পরীক্ষা হলো, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বাবা, বিশাল বৃষ্টি হয়েছে। দেখো কি জল বেঁধেছে, অসম্ভব বৃষ্টি ভেতরে। নিয়ে আসো, নিয়ে নাও। কত জল হয়েছে। আমি এটিএম এর কাছে দাঁড়ালাম। গুটি গুটি পায়ে বরমশাই ওই যে এটিএমে টাকা তুলতে ঢুকলো। আমি সাইকেল পাহারা দিচ্ছি। বিশাল বৃষ্টি হয়েছে, ভেতর থেকে টেরই পাইনি। আর হচ্ছে যে খুব টেনশন করছিলাম, কিন্তু ভীষণ ভালো ডাক্তার। মা মা করে কথা বলছে, বলে, তুই কিন্তু একটু ব্যথা পাবি না, হচ্ছে অসুবিধা হলে আমাকে বলবি। কত ভালো ডাক্তার, এই জন্য চেয়েছিলাম টাকা বেশি যায় যাক, কিন্তু হচ্ছে পরিষেবাটা ভালো হোক। তো কালকে রিপোর্ট দেবে বলেছে, তার রিপোর্ট আর হচ্ছে কালকে নেব না বলে এসেছি। বলেছি যে দুদিন পরে নেব। শরীরটা যদি সুস্থ থাকে তাহলে মনে একটা প্ল্যান আছে, সে প্ল্যানটা খাটাবো আর কি। তো চলো, রান্নাবাড়ি কিছুই হয়নি, বাড়িতে গিয়ে রান্না করব। বরমশাই টাকা তুলতে গেল, এটিএমে টাকা আছে কি না তাও জানি না, এত বেলায় আবার থাকে না অনেক সময়। বাবুর এখন হাত খালি, বউও অসুস্থ, টাকা ফুরিয়ে গেছে। হ্যাঁ, 3টে গেঞ্জি, তাই তোর মধ্যে এটা হচ্ছে গামছা আর প্যান্ট।
120 টাকা দিও।
খুচরো নেই এখন।
10 টাকা দিও।
না, একটু ছোট্ট ছোট্ট কেনাকাটা হচ্ছে আর কি।
যাওয়ার পথে অমৃতালি কম্পিউটার সেন্টার, টাকা দিয়ে যাই, কার্ড নিয়ে আসিনি যদিও। 600 তো। চলো, ছেলেদের বেতন হয়ে গেছে, আজকে 8 তারিখ। তুমি দাঁড়াও, আসছি। না, ফোন করবো না, না দোকানে দেখে নি, দাঁড়াও। আমি তো কখনো, আমার তো SUVO এটাই আমার পছন্দ, কিন্তু পছন্দ হয়ে লাভ নেই, বার্থ সার্টিফিকেটে ওই যে ওই। বন্ধুরা, বাড়ি এসে ঢ্যাপাস করে বসে পড়েছি, আর একটু টুকটাক কেনাকাটা করে আসলাম, দেখতে পারলে। আর যেটার জন্য আক্ষেপ করছিলাম যে মেয়ে আসবে, ওদের রাখি বাঁধবে, আমি ভিডিও করব, ছবি তুলবো, সে তো আর আমার ভাগ্যে হয়নি। তবে জিৎ ছবি তুলে রেখেছে। আর এই দেখো, কেন ভালো লাগে বলো তো? প্রত্যেকবার মেয়ে নিজের হাতে করে বানায়, যে পুঁথি সুতো সব কেনে, নিজে হাতে করে একটা বারও কেনা রাখি পরায়নি ভাইদের। এর জন্য আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই টাইমের মধ্যে আসেনি। আমি যেই গেছি দেখছি ভাইদের জন্য ক্যাডবেরি কিনছে দোকানে, দিয়ে ওখানে ওকে বললাম, ও আবার কষ্ট পায় যদি কাকি আমাকে খোঁজ নিয়েও বাড়ি থাকলো না। তা বললাম পরীক্ষা করতে যাচ্ছি, তুমি যাও কাকি, আমি ঠিক আছে ভাইদের পরিয়ে দেবো। তা এই যে হাতের থেকে খুলে নিয়ে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর রাখি, আমার খুব পছন্দ। আর ওই আর একটা মেয়ে সকালে পরিয়ে দিয়ে গেলে, তার রাখিওটা কিন্তু কম সুন্দর না। এই যে এটা সারাক্ষণ থাকবে হাতে, মানে এটা সারা বছর রাখা যাবে, যত না সুতো পচবে, দারুণ। চলো তাহলে এখন একটু কিছু খেতে হবে। শাপলা কিনে নিয়ে আসলাম, শাপলাটা ছেলেদের বলি বেছে দিতে, একটু শাপলা ভাজা ভাত খেয়ে নিই। চলো। তো বন্ধুরা, খুব চটজলদি সবার সাহায্য নিয়ে রান্নাঘরে এসেছি। দেখো একটুখানি ভাজা জিরা আর শুকনো লঙ্কা বেটেছি, আর এদিকে কচুর গাঠি সিদ্ধ করেছিলাম, করে ওদেরকে দিয়ে দিয়েছি। বাবা ছেলেতে সব গরম করেছে, গরম তাই সে ইয়ে করে দিয়েছে, মানে ছাড়িয়ে ছুড়িয়ে গুছিয়ে দিয়েছে। আর 5টা বাটা কই মাছ দিয়ে আমি রাঁধুনি জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আস্তেই গ্যাস দিয়ে রেখেছি, কারণ বাটনা বেটে পারিনি। আর ওদিকার কড়াইয়ে করবো তোমার শাপলা ফুলের বড়া, সরি হচ্ছে যে তোমরা বলেছো কাশি হলে ভিডিও অফ করতে, তা আর পারি না গো। এই যে আদার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে আতপ চাল, ফুল সব বেটে রেখেছি, একটু পেঁয়াজ কুচিয়ে দিলেই হয়ে যাবে। আর এই পাশে আমি আর 4টে মাছ দিয়ে শাপলার ঝোল করেছি। আর ভাতের হাঁড়ি ভুট করে যে নামিয়ে রেখেছি, খেতে দেওয়ার পালা। বরমশাইকে ডাকবো, কারণ এই সদ্য পরীক্ষা দিয়ে আসার পরে বেশিক্ষণ দাঁড়াতে কষ্ট হয়ে যাচ্ছে। বরমশাই অনেকটাই গুছিয়ে দিয়ে মালা গাঁথতে গেছে, কারণ অনেক বেজে গেছে। তো চলো এই পেঁয়াজটা কেটে ভাজা বসিয়ে দিই, তারপরে বরমশাইকে ডাকি ভাত বাড়ার জন্য। পরে তোমাদের সঙ্গে দেখা করবো বন্ধুরা।
সন্ধ্যাবেলার টিফিন খাওয়া হয়েছে। বরমশাই দায়িত্ব নিয়ে সন্ধ্যা টন্ধা সব দিয়েছে। তারপরে বরমশাই একটু আমরা ঘুরতে যাব, তাই হাবিজাবি কিনতে বাজারে গেছে। আমি আর দাদা এই যে ছড়িয়ে ছিটিয়ে সব মালা গেঁথেছি। এখন মালা গাঁথা শেষ হলো, আর ওই যে দাদা প্যাকেট করছে, আর বরমশাইও চলে এসেছে। এসে ওই যে রাস্তায় জবার প্যাকেট করেছে, ওই যে লোকের বাড়ি গাঁথতে দেওয়া ছিল, সব গাঁথা টাথা কমপ্লিট। এখন বাজারে যাওয়ার জন্য প্রিপারেশান হচ্ছে, মানে চেম্বারে দিতে যাচ্ছে। আর একজনের খাওয়া দাওয়া শেষ, থালা নিয়ে চলে আসছে, আস্তে সুস্থে যাবে। আর এই যে সারাদিন পর খাওয়া দাওয়া হচ্ছে, রাত্রিরে সবার সাথে দেখা মিলল। সেই যে কচুর গাঠি আর কই মাছের ঝোল আর শাপলা। এরপরে রাখির আসর নিয়ে বসবো, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, সেদিনকে তোমরা বলেছিলা প্রায় 5-6 দিন আগেকার ভিডিওতে যে জামাটা খুলে একটু দেখালে ভালো হতো, মানে আমার ম্যাডাম দিদি বলেছিল। তো আজকে পরেই নিলাম, কিন্তু আমি আর একটা ঢুকে যাব মনে হচ্ছে চতুর্দিকে হল বলে। আর এখন পরেছি রাখি পূর্ণিমার দিন, আর হাতা দেখো কি ঢলঢলে। আর আজকে তো বাজার থেকে কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসলাম দেখলে। তো আজকে হচ্ছে যে গোছানো গাছানোর পালা হচ্ছে। আর এখন ঘড়িতে বাজে, এই দেখো এই জামাটা পরে আমাকে বেশি কালো লাগছে না? হ্যাঁ, 1টা 15, 1টা 15 তো 1টা বাজতে 15 মিনিট বাকি। আর এদিকে ব্যাগ বুক প্রচুর গুছানো হয়েছে, হচ্ছে যে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর জামাটা এখন একটু হাতেই সেলাই করব, কিছু করার নেই। আর এই চেয়ারে জিনিসপত্র গোছানো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। শুভজিৎরা শুভজিতের জিনিসপত্র গুছিয়ে রেখেছে, কালকে একটু ঘুরু ঘুরু করতে যাব সেজন্য। তো চলো, রাখির দিনে রাখি সবাই মিলে একসাথে হাত রেখে বাঁধার মকা আর পেলাম না। ওই এভাবেই দিনটা কিভাবে কাটালাম সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বরমশাই বিছানা করে ফেললো, এখন সে বিছানায় ঢুকবে আর আমি একটুখানি কাজ করব। আর তারাও আলমারি টালমারি গুছিয়ে জামা কাপড়, সত্যিই আমাকে খুব কালো লাগছে কিন্তু। এই মানে একই কালারের প্যান্ট, একই কালারের ইয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
তো বন্ধুরা, সারাদিনে আর মনে নেই, এখন মনে পড়লো কি কি কিনেছিলাম দেখাতে। ওই যে নতুন গামছা, আর বরমশাইয়ের জন্য এই একটা গেঞ্জি, ওর জন্য তো কেনাই হয় না। তো এই যে বরমশাইয়ের জন্য একটা গেঞ্জি। আর ওমা, কি গো, এই দুটো গামছা বেরোলো কোথা থেকে আবার? ও মরিসে রে, এই দুটো গামছা মানে
একটা রেখে দাও।
আর অ্যাকচুয়ালি এই গামছা দুটো শুভজিতের, আর এই গামছাটা হচ্ছে বরমশাইয়ের, ও বেছে নিয়েছে হালকা কালার। আর এই যে একটা বারমুন্ডা প্যান্ট, এই প্যান্ট, গেঞ্জি আর গামছা হচ্ছে বরমশাইয়ের, প্যান্টের সঙ্গে গেঞ্জি ম্যাচ করে দিয়েছি। আর এই দুটো হচ্ছে শুভজিতের। কেন গামছা কিনেছি, হাফ প্যান্ট কিনেছি, তোমরা অবশ্যই দেখতে পাবে পরে, সঙ্গে থেকেও দেখতে পাবা। তো চলো, পরে দেখা হচ্ছে।